সেটা হলো পুরুষের যৌনহীনতা বা সেক্সুয়াল উইকনেস। যৌনহীনতার তিনটি বড় লক্ষণ হলো দ্রুত বীর্যপাত, এরেকশন ধরে রাখতে না পারা এবং যৌন আগ্রহ একেবারে কমে যাওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমি Dr bellal Hossain. আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হলো পুরুষের যৌনহীনতা বা সেক্সুয়াল উইকনেস বা পুরুষ পুরুষত্বহীনতার কারণে মানুষের অনেকগুলি দিক থাকে, অনেকগুলি কারণ থাকে। তার ভিতরে হলো সহজভাবে যেটা হলো মেডিকেল, মানসিক এবং লাইফস্টাইল। এই তিনটি দিক নিয়েই আজকে আমি আলোচনা করব। এই তিনটি দিকই মানুষের সমস্যা তৈরি করে, মানুষের জন্য ক্ষতি বয়ে আনে। আমি এই বিষয়গুলি নিয়ে আপনাদের পরিষ্কারভাবে আজকে ধারণা দেবো ইনশাআল্লাহ। পুরুষের যৌনহীনতার প্রধান দশটি কারণ আছে। কয়টি কারণ আছে? দশটি কারণ আছে। এক নম্বর হলো মানসিক স্ট্রেস ও চিন্তা। দুই হলো পারফরমেন্স ও এনজাইম বা যৌন মিলনের আগে ভয়। এই জিনিসটা আমাদের অনেকেরই বেশি। এগুলি আমাদের যা করে সেটা হলো আমাদের যৌনহীনতা একেবারেই কমিয়ে দেয়। নাম্বার টু আছে অতিরিক্ত হস্তমৈথুন, পণ্য আসক্তি। অতিরিক্ত হস্তমৈথুন, পণ্য দেখার কারণে আমাদের মস্তিষ্কে ডোপামিন হরমোন কি হয়, নষ্ট হয়ে যায়। যে লেভেলটা থাকে সে লেভেলটা নষ্ট হয়ে যায়, উত্তেজনা কমে যায়, দ্রুত বীর্যপাত হয়। এটা হলো এই বর্তমান জমানার সবচেয়ে কমন কারণ। তৃতীয় নম্বর হলো টেস্টোস্টেরনের সমস্যা, টেস্টোস্টেরন লেভেলের সমস্যা, টেস্টোস্টেরন কমে যাওয়া, বয়স, স্ট্রেস, ঘুমের সমস্যা, অনিয়মিত জীবনযাপন। টেস্টোস্টেরনের কারণে যৌন শক্তি একেবারেই কমে যায়, এরেকশন হয় না, শরীরে কোনো আনন্দ থাকে না। চতুর্থ নম্বর হলো দুর্বল রক্ত সঞ্চালনের কারণেও এটা ঘটতে পারে। হার্ট এবং ব্লাড ভেসেলের যে সমস্যা, এটার কারণে ঘটতে পারে, ধূমপানের কারণে হতে পারে, ডায়াবেটিসের কারণে হতে পারে। এই কয়টা কারণে আপনার এই রক্ত যে সঞ্চালন এই কম কম হওয়ার কারণে এই ঘটনা ঘটতে পারে। রক্ত ঠিক মতন পুরুষের প্রসঙ্গ যদি না প্রবেশ করে তাহলে ইরেকশন কমে যায়, ইরেকশন থাকে না, ইরেকশন অতি দ্রুত আপনার বীর্য আউট করতে সাহায্য করে। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ, যাদের ডায়াবেটিস আছে রক্ত সঞ্চালন কমিয়ে দেয় এবং ফলে যৌনহীনতা কমে যায়। ডায়াবেটিসের এই এই এর কারণে এবং উচ্চ রক্তচাপের কারণে এটা করতে পারে। দীর্ঘদিনের শারীরিক দুর্বলতা, আমাদের যেই সমস্যাগুলি হয় যে দীর্ঘদিন রক্ত শূন্যতা থাকে, রক্ত স্বল্পতা থাকে, রক্ত ঠিক মতন আপনার রক্তের যে তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কমে যাওয়ার কারণে এটা হতে পারে। যেমন vitamin D, vitamin B twelve, তারপর হলো জিঙ্ক। এই ঘাটতির কারণে এই দুর্বলতা আসতে পারে। এগুলি সরাসরি যৌনশক্তিকে একেবারেই কমিয়ে দিতে পারে। এটা একেবারেই আমাদের শরীরের জন্য ক্ষতিকারক একটা দিক। স্থূলতা বা অতিরিক্ত আপনার ওজন, স্থূলতা, অবেসিটি এবং অতিরিক্ত ওজনের কারণে যেটা হয় যে হরমোন একেবারেই নষ্ট হয়ে যায়, রক্ত সঞ্চালনের আপনার যেটা সেটা ব্যাঘাত ঘটায় এবং যৌন ইচ্ছা এবং বা যৌন কর্মক্ষমতা একেবারেই কমে যায় এই স্থূলতা এবং আপনার অতিরিক্ত ওজনের কারণে। ঘুম কম হওয়া, যদি ঘুম কম হয় যে কাজটা হয় সেটা হলো যে আপনার হরমোন ঠিক মতন কাজ করে না, ঠিক মতন তৈরি হয় না এবং ফলে লিবিডো যৌন যে ইচ্ছা সেটা কমে যায়, লিবিডো যে যৌন ইচ্ছা সেটা কমে যায়। সম্পর্ক আরেকটা হলো দিক হলো যে নয় নম্বর সেটা হলো যে সম্পর্ক, স্বামী স্ত্রীর মাঝে যে এখন বর্তমান যে অবস্থা এটার কারণেও আপনার যৌনতা কমে যায়, ঝগড়াঝাটি এবং অস্বস্তির কারণেও আপনার যৌনতা একেবারে কমে যেতে পারে। বয়স ও শারীরিক কার্যক্ষমতা কমে যাওয়ার কারণেও এটা হতে পারে। যৌনহীনতার তিনটি বড় লক্ষণ হলো দ্রুত বীর্যপাত, এরেকশন ধরে রাখতে না পারা এবং যৌন আগ্রহ একেবারে কমে যাওয়া। তাহলে আমরা আজকে অনেকগুলি দিক পেলাম, যে দশটা দিক পেলাম। এই দশটা দিক যদি আপনার ভিতর থাকে, এই দশটা দিক যদি আপনার শরীরে প্রবেশ করে, তাহলে যে কাজটি করতে হবে সেটা হলো আপনাকে একজন ভালো মানের ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আপনার জীবন আপনার জন্য মহা মূল্যবান সম্পদ, আপনার যৌবন, আপনার পরিবার, আপনার প্রজন্ম এবং আপনার জীবন যাপনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখে। তাই খালি যৌনহীনতা শুধু শারীরিক বা মিলনের অক্ষমতাই নয়, যৌনহীনতা হলো আপনার জীবনের ভারসাম্য রক্ষা করার যে তাকিদ, যে ব্যবস্থা, সেটাকে নষ্ট করে দেয়। জীবন যাপনের যে মান উন্নয়ন সেটাকে একেবারে ধ্বংস করে দেয় যৌনহীনতা। যৌনহীনতা মানুষের জীবনে অকল্যাণের পথ বেছে নেয়। যৌনহীনতা শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব দিকেই আপনার জন্য বয়ে আনা অকল্যাণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যৌনহীনতা থেকে মুক্তি পেয়ে যৌবনে ফিরে আসা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।